এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কড়াইল বস্তি সংলগ্ন পার্শ্ববর্তী একটি বিল্ডিংয়ে। কড়াইল বস্তি, যেখানে পঁচিশ নভেম্বর গত দুই হাজার পঁচিশ সালে যে আগুন বা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, অগ্নিকাণ্ডের সারাদান প্রকল্পের অংশ হিসেবে আজকে আমরা প্রায় একশো উনসত্তর জনকে সেলাই মেশিন প্রদান করছি, একশো সত্তরটি ফ্যামিলি। সেখানে প্রথমে ঘটনাটি ঘটার পরেই অক্সফাম যেটা করেছে, সরাসরি ওইখানে যেয়ে আসলে দেখার চেষ্টা করেছে এবং বোঝার চেষ্টা করেছে যে আসলে কি ঘটেছে এবং কত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। তো তারপরেই আমরা যেখানে ওখানে দেখতে পেরেছি যে অনেক পরিবার অগ্নিকাণ্ডে সর্বশান্ত হয়ে গেছে, প্রায় দুই হাজারের বেশি পরিবার আমরা যতটুকু জানতে পেরেছি আমাদের অ্যাসেসমেন্টের মাধ্যমে। তৎক্ষণাৎ আমরা প্রায় দুইশো জনকে ক্যাশ সাপোর্ট দশ হাজার টাকা করে দেওয়ার চেষ্টা করেছি। এর পাশাপাশি আমরা প্রায় চারশো জনকে হাইজিন কিট সরবরাহ করেছি। এর সাথে আমরা প্রায় দুইশো জনকে লাইভলিহুড কিংবা জীবিকা সহায়ক সামগ্রী হিসেবে একশো উনসত্তর জনকে সেলাই মেশিন এবং ছাব্বিশ জনকে ছোট দোকান করার যে সামগ্রী সেগুলো দেওয়ার ব্যবস্থা করেছি। সব মিলিয়ে প্রায় চারশো জনকে আমরা রিচ করার চেষ্টা করেছি এবং অক্সফাম পুরো কাজটা করেছে দুস্থ স্বাস্থ্য কেন্দ্রকে সাথে নিয়ে, এবং আমরা এখনও কমিউনিটির সাথেই কাজ করে যাওয়ার চেষ্টা করছি। আশা করছি অক্সফাম বরাবরের মতোই কমিউনিটির সাথে এভাবেই থাকবে। ধন্যবাদ।